প্যান্টের নিচে কোন ধর্ম হয়, সেই ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে কলমা পড়ার জন্য বাধ্য করা হয়েছে। কলমা তো আমরাও পড়াবো ভালো করে, নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। মানুষ দেখানো জগন্নাথ প্রভু, আর সেখানে নিয়ে সেখানে নিজের কিছু চিন্ডি চোর নেতাদেরকে নিয়ে গিয়ে রাজনীতি করা, এই কুণাল ঘোষ থেকে নিয়ে আরো অনেকজন গিয়েছিলেন ওইখানে, সেগুলোতে আমরা ট্র্যাপ দিই না। ওদের তো নেতাদের ভালো বক্তব্য নেই, মানুষের জন্য কাজ করে না। এক একটা নেতাদের শুনবেন দশটা করে গার্লফ্রেন্ড, অর্ধেক নেতা জেলে অর্ধেক নেতা বেলে।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘায় জগন্নাথ মন্দির করলেন এবং আমরা দেখেছিলাম যে ঠিক ঈদের আগে যখন তিনি ফুরফুরা শরীফে ইফতার পার্টিতে গেছিলেন তখন কিন্তু সেখান থেকে হিজিক উঠেছিল যে মসজিদ করতে হবে। তাহলে কি জগন্নাথ মন্দিরের পরে এবার বাংলায় বাবরি মসজিদও হতে পারে?
দেখুন, এখন ধর্মের রাজনীতি চলছে পশ্চিমবাংলায়, আর মমতা ব্যানার্জি এখন ওই নোংরা রাজনীতিতে পুরো ট্র্যাপ পা যখন ফেলে দেয় না, সেই ট্র্যাপে উনি পড়ে গেছেন। এতদিন উনি মুসলমান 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 নিয়ে করে করে না ওনার মাথা খারাপ হয়ে গেছিল। আর রামনবমীর আগে যেভাবে আমরা মুর্শিদাবাদ মোথাবাড়িতে যে দেখলাম যে সন্ত্রাস হলো, তার রিপোর্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর এখানকার পুলিশ প্রশাসনই বানিয়ে দিয়েছে যে দেড় হাজার থেকে দু হাজার মুসলমানরা ওখানে ঢুকে পুরো হিন্দু এরিয়ায় তাদের ঘর বাড়ি ভাঙচুর করা থেকে নিয়ে মন্দির ভাঙচুর করা তারা মুসলমানরাই করেছিল। আপনার চ্যানেলে আমি সেই যে রিপোর্ট বানিয়ে দিয়েছে এনআইএ কে, সেটা আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে একটা প্রশ্ন রয়ে গেছে যে তিরিশ শতাংশ ভোট নিয়ে তো আমি মুখ্যমন্ত্রীর আসনে বসতে পারবো না, তো কি করতে হবে? অন্যান্য রাজ্যে তো খালি শুধু মন্দির তৈরি হচ্ছে, তো একটু কপি পেস্ট তো করতে হবে। তো সেগুলো করেছে সরকারি পয়সায়, যেটা আমরা গোটা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সবাই দেখেছে। তো জগন্নাথ ধাম বলে আমরা একটাই জায়গা জানি, পুরী, যেখানে আমিও বছরে চারবার যাই, আর আমিও জগন্নাথ প্রভুর অনেক বড় ভক্ত। মানুষ দেখানো জগন্নাথ প্রভু, আর সেখানে নিয়ে সেখানে নিজের কিছু চিন্ডি চোর নেতাদেরকে নিয়ে গিয়ে রাজনীতি করা, এই কুণাল ঘোষ থেকে নিয়ে আরো অনেকজন গিয়েছিলেন ওইখানে, সেগুলোতে আমরা ট্র্যাপ দিই না। আর এই জন্য আমিও অ্যাভয়েড করছিলাম। আপনি প্রশ্ন করলেন বলে আমি উত্তরগুলো দিতে আজকে বাধ্য।
জগন্নাথ মন্দিরে একেবারে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে একাধিক সেলিব্রিটি।
আমি তো সেটাই, আমি আমার মনে হয় রিলস বানাতো এখানে লোকেরা পৌঁছেছিল। শুনলাম মন্দিরের বাইরে অনেকের ফোন চুরি হয়ে গেছে, পার্স চুরি হয়ে গেছে, তো সেগুলোর তো ব্যবস্থা ছিল না ঠিকঠাক ভাবে। উদ্বোধন করতে হবে, হিন্দু ভোটারদের আবার আমাদের দিকে আকর্ষিত করতে হবে, সেই হচ্ছে মমতা ব্যানার্জির লক্ষ্য। মানে এত যে হিন্দুর আক্রান্ত হলো, হিন্দুদের বাড়ি ঘর ছেড়ে ছেড়ে, গতকাল আমরা কি দেখলাম দোসরা মে দু হাজার একুশে কি হয়েছিল, বিজেপির প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মন্ডলে মন্ডলে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি সেই কর্মীদের যারা নিজের ঘর বাড়ি ছেড়ে, হয়তো অনেক জেলায় এমনও আছে যারা এখনো ঘর ঘর বাড়ি ছেড়ে তারা থাকছে, তারা নিজের পরিবারের সাথে কথা বলতে পারছে না, পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে ভুলভাল মিথ্যে মামলা দিয়েছে।
এখন মানুষ তো ক্ষমা করবে না। এই মন্দির বানিয়ে যদি সত্তর শতাংশের মধ্যে পাঁচ দশ পার্সেন্ট যদি নিয়ে নেওয়া যায়, কিন্তু মানুষ আর ভোট দেবে না। মানুষ ভোট দেওয়ার আগে এবার এসএসসি দুর্নীতি দুর্নীতি থেকে নিয়ে এই যে হিন্দু বিরোধী কথাবার্তা ওদের নেতা মন্ত্রীরা বলেন, হিন্দুদের কেটে ভাগীরথীতে ফেলবো, মিনি পাকিস্তান বানাবো, মেরে ইয়ে করে দেবো, সেই করে দেবো, ওদের তো নেতাদের ভালো বক্তব্য নেই, মানুষের জন্য কাজ করে না। এক একটা নেতাদের শুনবেন দশটা করে গার্লফ্রেন্ড, অর্ধেক নেতা জেলে অর্ধেক নেতা বেলে। তো সেই রাজনৈতিক দলের আর কোনো ক্ষমতা থাকেনি, ছাব্বিশে শেষ হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন হিন্দুদের জন্য ভাবছেন, চিন্তা ভাবনা করছেন একটা মন্দির বানিয়ে। এত হিন্দুরা মারা গেল এই পশ্চিমবাংলার ভূমিতে, সেগুলোর জবাব কিন্তু আপনাকে দিতে হবে।
একদমই আমরা দেখলাম যে কাশ্মীরে গিয়ে কিন্তু একাধিক হিন্দু মানুষ, বাংলার মানুষও মারা গেলেন, হিন্দুদের টার্গেট করে করে মারা হলো এবং তাদের কাছে মুখ্যমন্ত্রী পৌঁছতে পারলেন না, যারা এসএসসি করে এসএসসি তে যারা চাকরি হারালো তাদের কাছে মুখ্যমন্ত্রী পৌঁছতে পারলেন না, কিন্তু তিনি জগন্নাথ মন্দিরের উদ্বোধন নিয়ে মেতে রয়েছেন।
আর শুনুন, আমি আপনাকে একটা প্রশ্ন করি, প্যান্টের নিচে কোন ধর্ম হয়? সেই ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে কলমা পড়ার জন্য বাধ্য করা হয়েছে। কলমা তো আমরাও পড়াবো ভালো করে, নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। যেভাবে মারা হয়েছে আমাদের হিন্দু ভাইদের, সেটা নিয়ে মমতা ব্যানার্জির কটা বক্তব্য শুনেছেন? মোথাবাড়ি, মুর্শিদাবাদে যে হিন্দুরা ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে। কি দেখলাম আমরা? ওইখানকার মুসলমান ছেলেরা ছেলেরা লাইভ করে বলছিল অমুক জায়গায় অমুক টাইমে সেখানে পৌঁছে যাবেন আপনারা, হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর হয়েছে। দুদিন পরে দেখলাম কারা অ্যারেস্ট হয়েছে, একুশটা বেছে বেছে হিন্দু ছেলেদের গ্রেফতার করা হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আর মুসলমান ভাইরা যারা দেখছেন আমার ভিডিও, তারাও একটু শুধরান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর এখানকার পুলিশ প্রশাসন ওই দেড় হাজার মুসলমানদেরই লিস্ট বানিয়ে দিয়েছে এনআইএ কে, যে আপনারা এসে ওইখানে সন্ত্রাস, ওইখানে ঝামেলা, ওইখানে ঘর বাড়ি ভাঙচুর করিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন আর তিরিশ শতাংশের দিকে বেশি মন দেবে না। এখন যে সত্তর শতাংশ আমাদের হিন্দু ভাইরা আছে, যারা জাগৃত হয়ে গেছে, যারা মুখ্যমন্ত্রীকে আর বেশি পাত্তা দিচ্ছে না, তারা একদম যথেষ্ট, তারা মেচিওর, তারা বুঝে গেছেন মুখ্যমন্ত্রী একদম হিন্দু বিরোধী একজন রাজনৈতিক দল। আপনারাও একটু চিন্তা ভাবনা করুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন বলেন সবকা দাস সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তো আপনারা বিশ্বাস করুন, বিজেপি কিন্তু মুসলমান বিরোধী রাজনৈতিক দল নয়। বিজেপি তাদের বিরোধিতা করে যারা বলে কলকাতায় পার্ক সার্কাসে এসে বলে যে আমরা কলকাতাকে শাহিনবাগ বানিয়ে দেবো, বিজেপি তাদের বিরুদ্ধে বলে যারা ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে নেমে রাস্তাঘাট তোলপাল করে দেয়, যারা সি এর বিরুদ্ধে সরকারি রেলওয়ে থেকে নিয়ে এনএইচ ন্যাশনাল হাইওয়ে সেগুলোতে আগুন লাগিয়ে দেয়, তাদের বিরুদ্ধে। বিজেপি কিন্তু কোনো মুসলমান বিরোধী রাজনৈতিক দল নয়। মানুষকে ভুল বুঝিয়েছে, শুধুমাত্র তৃণমূল বুঝিয়েছে। শুধুমাত্র তৃণমূলের কাজ হচ্ছে যে তিরিশ শতাংশ ভোটের জন্য মানুষকে, মুসলমান ভাইদেরকে বোঝাবো যে বিজেপি হচ্ছে মুসলমান বিরোধী রাজনৈতিক দল।
হিন্দু বিরোধী কত বড় রাজনৈতিক দল হচ্ছে তৃণমূল, সেটা গোটা পশ্চিমবাংলা সারা ভারতবর্ষ বুঝে গেছে। মমতা ব্যানার্জি অন্য রাজ্যে যাক যাক না, এই তো জগন্নাথপুরী যে ধাম, সেখানে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি। আরো আপনি আপনাদের নেতারা অযোধ্যার সাথে তুলনা করছেন আপনার এই সরকারি পয়সা দিয়ে যে বানানো যে মন্দির, ক্ষমা করবে না মানুষ।